আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আজকের আমি চিন্তা করছি যে আমি এই যে পিরোজপুর জেলায় আসছি আমার নানা বাড়িতে, তো আমি আজকে এই নানা বাড়ি যে পিরোজপুর জেলাটা সেটা একটু ঘুরে দেখাবো আপনাদেরকে, নিজেও দেখবো সাথে সাথে আপনাদেরকেও ঘুরে দেখাবো। তো সেটার আমি একটা প্রি ম্যাপ তৈরি করছি। আজকের আমি এই প্রি ম্যাপটা নিয়ে একটু আলোচনা করব এবং কালকে আমি এই ম্যাপ অনুযায়ী পিরোজপুর জেলা ঘুরে দেখবো। আর একটা বিষয়, যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আর একটা লাইক দিয়ে দিন। আপনাদের লাইক দিলে হয় কি, অনেক মানুষের কাছে ভিডিওটা পৌঁছায় যায়। কত শুধু 2 সেকেন্ডেরই তো ব্যাপার না, একটু সময় একটু কষ্ট করে একটা লাইক শুধু একটা ক্লিক করতে কেমন কি বা যাই হোক, একটা লাইক একটু দিয়ে দিন যদি ভালো লাগে ভিডিওটা। আর তো চলুন আমার হাতে করা ম্যাপটা নিয়ে একটু আলোচনা করি। তো ভিউয়ার্স, আমি আছি এখন এই ভান্ডারিয়া শিশু পার্কের আশেপাশে। তো ভান্ডারিয়া শিশু পার্ক থেকে আমার যেতে হবে হইতেছে পাড়েরহাট বাস স্টপ। পাড়েরহাট বাস স্টপে আসে হইতেছে পাড়েরহাট জমিদার বাড়ি। তো এই পাড়েরহাট বাস স্টপে যেতে প্রায় আমার 10 কিলোমিটারের মতো সাইকেল চালায় যাওয়া লাগবে, মোটামুটি 1 ঘন্টার মতো লাগবে হয়তোবা, কিন্তু মাঝখানে চরখালি ফেরি আছে যার কারণে একটু বেশি সময় লাগবে। তারপরে পাড়েরহাট বাস স্টপ থেকে আমি যাব শঙ্করপাশা। শঙ্করপাশায় আছে হইতেছে আহসান হাবিব, কবি আহসান হাবিব তার বাড়ি, সেখানে আবার 3 থেকে 4 কিলোমিটারের মতো। তারপরে সেইখান থেকে আমার যেতে হবে হইতেছে Pirojpur TC park. Pirojpur TC park এখান থেকে 3.7 কিলোমিটার, এখান থেকে 900 মিটার, তারপরে এখান থেকে আরও 1.5 কিলোমিটারের মতো আমার সাইকেল চালায় যাওয়া লাগবে। সেই টিসি পার্ক থেকে আমার যেতে হবে কদমতলা জর্জ হাই স্কুল। আমি জানি না এই জায়গাটা কি, বাট বিভিন্ন ওয়েবসাইটে দেওয়া আছে যে এটা নাকি দেখার মতন কিছু একটা, তো যার কারণে আমার সেইখানে যাব। সেইখানটা একটু বেশি দূরে, প্রায় 7 কিলোমিটারের মতো, অনেকটা দূরে, অনেকটা দূরে আমার সাইকেল চালায় যাওয়া লাগবে। তারপরে আমার চিন্তা হইতেছে আমি রায়েরকাঠি জমিদার বাড়িতে যাব। রায়েরকাঠি জমিদার বাড়ি দিয়ে একেবারে ডাইরেক্ট আমি বাসায় এসে পড়বো। তো এইখানে একটা জিনিস আছে, সেটা হচ্ছে যে আমি কিন্তু কুড়িয়ানা পেয়ারা বাজার প্রায় এখানে, এটা প্রায় ভান্ডারিয়া থেকে 52 কিলোমিটার দূরে, সেইখানে যাব না, এবার পুরো ভিডিওতেই যাওয়া হবে না সেখানে। সে যে এইখানে চরখালি দিয়ে মঠবাড়িয়ার দিকে এটা গেছে, যেটার ম্যাপটা হয়তো বা নেক্সট ভিডিওতে বলা হবে। সেইখানে আছে দুইটা জিনিস, মঠবাড়িয়ার মমিন মসজিদ আর একটা হচ্ছে হরিণপাড়া রিভার ভিউ পার্ক। যে দুইটাও অনেক দূরে, 20 কিলোমিটার, এখান থেকে 7 কিলোমিটার, ওখান থেকে আরো 20 কিলোমিটার, মানে বিশাল একটা 30 কিলোমিটার, যেটা একদিনে যাওয়া হবে না, পরের দিন হয়তো আমি যাব।
তো ভিডিওটা কেমন লাগলো জানায়েন, আর নেক্সট ভিডিও দেখার জন্য অনেক অনেক অনুরোধ রইল, কারণ হয়তোবা নেক্সট ভিডিওতেই আমি আমার ওই পুরো ট্যুরটা কমপ্লিট করব আপনাদেরকে সাথে নিয়ে। তো এই পর্যন্তই, সুস্থ থাকেন, ভালো থাকেন, আমার জন্য বেশি বেশি করে দোয়া করেন, আমি একটু সাপোর্ট টাপোর্ট করেন, লাইক সাবস্ক্রাইব করে।